রতির রহস্য কামনা নয়, আত্মার উন্মোচন। মিলনের মধ্যেই ঈশ্বরের সন্ধান। একটি রোমান্টিক, থ্রিলিং ও আত্মিক অভিযাত্রার গল্প যা সমাজের চেতনায় আলো ছড়াবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি সংকলক SahojKobi আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি আলোচনা যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, মন জেগে উঠবে, আর আত্মা যেন এক নতুন আলোয় স্নাত হবে। এটি কোনো সাধারণ প্রবন্ধ নয়, এটি একটি আত্মিক অভিযান, একটি রূপান্তরের গল্প, যেখানে শরীর, মন, প্রেম এবং ঈশ্বর এক সুতোয় গাঁথা। আপনি যদি ভাবেন রতি মানেই কেবল শারীরিক আকর্ষণ, তাহলে আজকের আলোচনাটি আপনার ভাবনার সীমা ভেঙে দেবে। চলুন শুরু করি এক রহস্যময়, রোমান্টিক অথচ গভীর আত্মিক যাত্রা। রতির প্রকৃত উদ্দেশ্য কামনা নয়, করুণা। রতি, যা সমাজে বহুবার ভুলভাবে ব্যাখ্যা হয়েছে, অনেকে একে কেবল ভোগের প্রতীক মনে করেন, কিন্তু আদতে এটি এক আত্মিক সেতু। রতি সাধনের মূল উদ্দেশ্য হল কামনাকে দমন নয়, বরং রূপান্তর, যেখানে কামনা শুদ্ধ হয়ে প্রেমে পরিণত হয়, প্রেম রূপ নেয় আত্মিক সংযোগে, আর সেই সংযোগে ঘটে ঈশ্বরের দর্শন। লালন দর্শন ও সুফিবাদের আলোকে বলা হয়েছে, শরীরের মধ্যেই ঈশ্বরের বাস। যখন রতি হয় চেতনার মিলনে, হৃদয়ের সংলাপে, তখন তা হয়ে ওঠে এক ধ্যান, এক উপাসনা। এটি তখন আর শরীরের খেলা নয়, এটি আত্মার আরাধনা। ভাবুন, একজন পথিক যিনি প্রথমে কামনার মরুভূমিতে প্রবেশ করেন, তার চোখে তৃষ্ণা, হৃদয়ে আকর্ষণ, কিন্তু সেই আকর্ষণ তাকে নিয়ে যায় প্রেমের নদীর তীরে। সেখানে তিনি প্রেমের জল পান করেন, হৃদয় জেগে ওঠে। এরপর সেই প্রেম তাকে নিয়ে যায় আত্মার পাহাড়ে, যেখানে তিনি ঈশ্বরের ছায়া অনুভব করেন। এই পথিকের যাত্রা হল রতি সাধনের রূপক। এটি একটি রোমান্টিক অ্যাডভেঞ্চার, যেখানে কামনা হয় বাহন, প্রেম হয় সেতু, আর আত্মা হয় গন্তব্য। সমাজের জন্য বার্তা, রতি মানেই পাপ নয়, এটি এক পবিত্র সাধনা। আজকের সমাজে রতির আলোচনা প্রায় নিষিদ্ধ, কিন্তু এই নিষিদ্ধতা আমাদের দূরে সরিয়ে দিয়েছে এক মহান সত্য থেকে। যদি রতি হয় চেতনার মিলন, হৃদয়ের সংলাপ, তাহলে তা সমাজের জন্য আশীর্বাদ। এটি মানুষকে সংবেদনশীল করে, প্রেমময় করে, আত্মিক করে। প্রাচীন শাস্ত্র, সুফিবাদ, লালন দর্শন এবং আধুনিক মনোবিজ্ঞান সবাই একমত যে যৌনতা যদি হয় সম্মতিতে, চেতনার সঙ্গে, হৃদয়ের সংলাপে, তাহলে তা আত্মিক উন্নয়নের পথ।
উপদেশমূলক বার্তা: রতি মানেই ভোগ নয়, এটি এক ধ্যান। কামনাকে দমন নয়, শুদ্ধ করে প্রেমে রূপান্তর করুন। প্রেমকে কেবল আবেগ নয়, আত্মিক সংযোগে পরিণত করুন। শরীরকে ঘৃণা নয়, শ্রদ্ধা করুন, কারণ এখানেই ঈশ্বরের বাস। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে মিলনকে আপনি এতদিন গোপন করে এসেছেন, সেটিই হতে পারে আপনার আত্মিক মুক্তির চাবিকাঠি? যদি আপনি রতির গভীরতায় প্রবেশ করেন, তাহলে আপনি নিজেই ঈশ্বরের ছায়া অনুভব করবেন। এটি কোনো ধর্ম নয়, এটি এক অনুভব। একবার চেষ্টা করে দেখুন, আপনার প্রেম, আপনার কামনা, আপনার হৃদয় সব মিলিয়ে এক আত্মিক আলয়ে স্নাত হন। শেষ কথা, রতি যদি হয় চেতনার মিলন, হৃদয়ের সংলাপ, তাহলে তা সমাজের জন্য আশীর্বাদ। এই আলোচনাটি ছড়িয়ে দিন, যাতে মানুষ বুঝতে পারে কামনাকে দমন নয়, রূপান্তরই মুক্তির পথ। এই ভিডিওটি শেয়ার করুন, মন্তব্য করুন এবং সমাজে আলো ছড়ান। আপনার হৃদয় জয় করতে পারলে সেটাই হবে আমার সার্থকতা।
সম্মানিত দর্শক, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর সৎ আমলগুলো ঠিকই রয়ে যাবে। আজকের গল্প যদি আপনার অন্তরে কোনো প্রার্থনার দরজা খুলে দিয়ে থাকে, তবে মনে রাখবেন, জান্নাতের পথে হাঁটতে চাইলে নিজেদের প্রতিটি কর্ম ও সিদ্ধান্তের প্রতি রাখতে হবে সজাগ দৃষ্টি। অতীত জীবনে ঘটে যাওয়া ছোট বড় ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে ইমানের দৃঢ় প্রত্যয় নিয়ে। এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত পবিত্র প্রার্থনা সবই আল্লাহর কাছে অমূল্য আমানত। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের প্রশান্তির পথে অটল রাখুন, আমিন। এরকম আরও নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে মহাকালের সঙ্গী চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পগুলো ছড়িয়ে দিন দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনায়। আজকের মতো এই গল্প থেকে বিদায় নিচ্ছি। সংকলক আমি SahojKobi. দেখা হবে আগামী জীবনমুখী নতুন গল্পে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।